আসসালামু আলাইকুম। কেমন আছেন আমার প্রিয় ভিউয়ার্স ও আমার প্রিয় কৃষক বন্ধুরা? বরাবরের মতো আমি কৃষিবিদ শান সেলিম খান হাজির হয়েছি আপনাদের মাঝে। আমার প্রিয় ভিউয়ার্স ও কৃষক বন্ধুদেরকে জানাই আমার SSK Agro and Entertainment চ্যানেলের পক্ষ থেকে স্বাগতম। এবং এখনও যারা আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করেন নাই তাদেরকে অনুরোধ করছি, প্লিজ আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং নতুন নতুন ভিডিওর আপডেট পেতে বেল বাটনটি টিপিয়ে রাখুন। ধানে ভায়েগো প্রয়োগের সঠিক সময়। ধানে মাজরা পোকা আক্রমণ করার আগে, অর্থাৎ যখন জমিতে মথ বা ফুতি উঠতে দেখা যাবে, তখনই ভায়েগো সুপার বা ভায়েগো তরল ছিটাতে বা স্প্রে করতে হবে। তবে প্রয়োগের সময় অনুসারে প্রথম প্রয়োগের সময় ধানের চারা রোপণের 15 থেকে 25 দিনের মধ্যে ভায়েগো সুপার বা তরল স্প্রে করলে ভালো ফল পাওয়া যায়। এতে আর মরাডিকের লক্ষণ দেখা যায় না। দ্বিতীয়বার ভায়েগো প্রয়োগের সময় প্রথম প্রয়োগের 20 থেকে 25 দিন পর ভায়েগো তরল স্প্রে করতে হবে, তাহলে সাদা শীষের যে লক্ষণটা দেখা যায় তা আর দেখা যাবে না। এবার জানবো ভায়েগো প্রয়োগের সঠিক মাত্রা। ভায়েগো সুপার অর্থাৎ ভায়েগো দানাদারের মাত্রা একর প্রতি 3 থেকে 4 কেজি, আর ভায়েগো তরল বা এসসির মাত্রা প্রতি একরে 80 থেকে 100 মিলি। ধানে ভায়েগো প্রয়োগের সঠিক নিয়ম ও নির্দেশনা। ভায়েগো সুপার সারের সাথে ছিটিয়ে ব্যবহার করতে হবে, তবে কেউ চাইলে ভায়েগো তরলও সারের সাথে মিশিয়ে ব্যবহার করা যাবে। সেক্ষেত্রে সমস্ত জমিতে 2 থেকে 4 ইঞ্চি পরিমাণ পানি সমভাবে কমপক্ষে 5 থেকে 7 দিন ধরে রাখতে হবে। তবে মনে রাখতে হবে, যে জমিতে পানি থাকে না সে জমিতে কখনো ভায়েগো সুপার ব্যবহার করা যাবে না। সেই জমিতে শুধুমাত্র ভায়েগো তরল স্প্রে করতে হবে। ভায়েগো তরল স্প্রে করার ক্ষেত্রে অবশ্যই মনে রাখতে হবে যেন বোতলটা ভালোভাবে ঝাঁকিয়ে নিয়ে। ভায়েগো সুপার ব্যবহারকৃত জমির আইল ভালোভাবে বাঁধা থাকতে হবে যেন পানি বের হয়ে না যায়। ভায়েগো তরল স্প্রে করার ক্ষেত্রে 33 শতক জমিতে কমপক্ষে 50 থেকে 60 লিটার পানি দিয়ে ভালোভাবে জমি স্প্রে করতে হবে। বাতাসের মধ্যে ভায়েগো তরল স্প্রে করা যাবে না।